সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কী রয়েছে। আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে নয় হাজার পনেরো টাকা, যা গতকাল ছিল নয় হাজার একশো তিরিশ টাকা। এক গ্রামের উপর আজ একশো পনেরো টাকা মূল্য কম হয়েছে। আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে নব্বই হাজার একশো পঞ্চাশ টাকা, যা গতকাল ছিল একানব্বই হাজার তিনশো টাকা। দশ গ্রামের উপর আজ এক হাজার একশো পঞ্চাশ টাকা মূল্য কম হয়েছে। এবার আমরা দেখে নেব আজ চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কী রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে নয় হাজার আটশো পঁয়ত্রিশ টাকা, যা গতকাল ছিল নয় হাজার নয়শো ষাট টাকা। এক গ্রামের উপর আজ একশো পঁচিশ টাকা মূল্য কম হয়েছে। দশ গ্রাম পাকা সোনার দাম রয়েছে আটানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা, যা গতকাল ছিল নিরানব্বই হাজার ছয়শো টাকা। দশ গ্রামের উপর আজ এক হাজার দুইশো পঞ্চাশ টাকা মূল্য কম হয়েছে। উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।